হঠাৎ জলস্তর বৃদ্ধি, তাতেই ভাঙল আসানসোলের হিরাপুর এলাকায় দামোদর নদের অস্থায়ী সেতু। বিচ্ছিন্ন পশ্চিম বর্ধমান আর বাঁকুড়া জেলার যোগাযোগ, ফলে ভোগান্তিতে নিত্যযাত্রীরা।
আসানসোলের ঈশ্বরডা ফেরিঘাট, অর্থাৎ যেটা আমরা দেখাচ্ছি পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলার সংযোগকারী সেই ব্রিজ, এবং এটা অস্থায়ী ব্রিজ। এই ব্রিজ দিয়েই কিন্তু মানুষ বাঁকুড়া থেকে পশ্চিম বর্ধমানে আসে, প্রচুর কাজের জন্য আসে এবং চাকরি টাকরি যে সমস্ত রয়েছে পশ্চিম বর্ধমান যেহেতু শিল্পাঞ্চল এলাকা, সেখানে আসে। সেই ব্রিজ ভেঙে গেল।
ঝুঁকি প্রচণ্ড, কিছু করার নেই। আসানসোলে কাজ করি, পেটের দায়ে এসছি। এরপরে যদি মনে করুন ব্রিজ ভাঙা থাকে তো উপায় তো নেই, কিছু তো করতে হবে।
কেউ কিছু করছে না। এই ব্রিজ তো কবে থেকে এরকম একটা শোনা যাচ্ছে, এই হবে সেই হবে ওই হবে, এত প্রাণের ঝুঁকি নিয়ে আপনারা যাতায়াত করেন।
কিছু করার তো নেই, কাজ তো করতে হবে।
প্রসঙ্গত, পাকা সেতুর দাবিতে দীর্ঘ আন্দোলন চলেছে। বিভিন্ন দফতরে আবেদন করা হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। সেই অস্থায়ী সেতুই রয়ে গেছে। জল বাড়লে জীবন বাজি রেখেই যাতায়াত করতে হয় আম জনতাকে। সেতু ভাঙায় ভরসা নৌকা, কিন্তু সেই নৌকাও জলে ডুবেছে। ফলে এখন কিভাবে ওপারে যাবেন চিন্তিত নিত্যযাত্রীরা।
আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এই বর্ধমান আসছিলাম, বর্ধমান ডিস্ট্রিক্টে।
কি হলো হঠাৎ?
হঠাৎ দেখছি ব্রিজটা ভেঙে গেছে।
এই ব্রিজটা ভেঙে যাওয়ার সমস্যা কি দাঁড়ালো আপনাদের?
তা আসার অসুবিধা হয়ে যাচ্ছে পুরো।
ধরুন সকালে তো বহু মানুষ এসছে, তারা কাজ করতে এসছে, চাকরিতে এসছে, এবার কি হবে?
হ্যাঁ, ওনারা বাড়ি যেতে পারবে না আর।
তো এইরকম ব্রিজ দিয়ে যা যাতায়াত করেন, কতটা ভয় লাগে বা কি অবস্থা মনে হয়?
হ্যাঁ, অনেক অনেক ভয় লাগে, কখন ভেঙে যাবে, তার দুর্ঘটনা ঘটে যাবে।
একমাত্র যোগাযোগ এটাই।
আচ্ছা,
আর এরপর দূরবর্তী ব্রিজ হচ্ছে মেজিয়া ব্রিজ, আর এদিকে ডিসাগর ব্রিজ, একমাত্র পাকা ব্রিজ বলতে। আর অস্থায়ী ব্রিজ যেগুলো আছে প্রতি বছর বর্ষাকালে ভেঙে যায়। তো যদি পাকা ব্রিজ হতো এই জায়গায় তো খুবই সুবিধা হতো।
তবে কবে ব্রিজ আবার স্বাভাবিক ছন্দে ফিরবে, এখন তাকিয়ে সেই দিকেই নিত্যযাত্রী থেকে স্থানীয় ব্যবসায়ীরা।
ঠিক ব্রিজের ওই অবস্থা, অর্ধেক ভেঙে গেছে, বাকি একটুখানি বেঁচে আছে এবং যাতায়াতের সময় কখন ভেঙে পড়বে তা বলা খুব দুষ্কর। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা নেয়। আসানসোল থেকে তিনাঞ্জন চট্টোপাধ্যায়, Calcutta news.